দেশব্যাপী স্কাউট কাব কার্নিভালের উদ্বোধন করলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। জনবান্ধব পুলিশ হতে পারলে বাহিনীটির কলঙ্ক মুছবে বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। রাষ্ট্রপতিকে শপথ পড়ানোর বিধান নিয়ে রুলের শুনানি সাত জুলাই। পাবনা জেলা নির্বাচন অফিসে দুদকের অভিযান। সাবেক সিইসি নূরুল হুদাকে মব করে হেনস্থা কোনোভাবে গ্রহণযোগ্য নয় বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। মানব পাচারের শিকার ব্যক্তির সুরক্ষা ও সহায়তায় এনআরএম তৈরি করেছে সরকার। সেন্ট মার্টিন রক্ষায় মাস্টার প্ল্যানের চিন্তাভাবনা চলছে বলে জানিয়েছেন পরিবেশ উপদেষ্টা। পটুয়াখালী নির্বাচন অফিসে দুদকের অভিযান, অসামঞ্জস্য পাওয়ার অভিযোগ। মব সংস্কৃতির বিরুদ্ধে বিএনপি, দলের কেউ জড়িত থাকলে তদন্ত করে ব্যবস্থা বলে জানিয়েছেন সালাউদ্দিন আহমেদ। ডক্টর জোবাইদা রহমানের তথ্য সংগ্রহ করছে ইসি, নিবন্ধন সম্পূর্ণ। লন্ডন বৈঠকের পর দেশ নির্বাচনী টানেলে বলে মন্তব্য করেছেন আমির খসরু মাহমুদ চৌধুরী। সাবেক সিইসি নূরুল হুদা চার দিনের রিমান্ডে। দাবি না মানলে যমুনা অভিমুখে কর্মসূচির ঘোষণা চাকরিচ্যুত বিডিআর সদস্যদের। সাঁইত্রিশ দফা দাবিতে অনির্দিষ্টকালের জন্য শাটডাউন কারমাইকেল কলেজ। বসুন্ধরা থেকে ইসলামী ব্যাংকের সাবেক এমডি গ্রেপ্তার। একদিনে করোনা আক্রান্ত হয়ে তিনজনের মৃত্যু, শনাক্ত উনিশ জন। ডেঙ্গুতে একদিনে তিনশত বিরানব্বই জন হাসপাতালে, মৃত্যু দুই। সোনারগাঁয়ে অস্ত্র তাক করা সেই বিএনপি নেতা গ্রেপ্তার। নাটোরে চিকিৎসকের অবহেলায় নবজাতকের মৃত্যুর অভিযোগ।
রাঙাবালিতে ট্রলার ভেড়ানোর সময় নদীতে পড়ে জেলে নিখোঁজ।